আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Next Travel এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আমি আজকে আপনাদের নিয়ে আসলাম যে কালনা সেতু আছে, সেই সেতুতে যাওয়ার জন্য যে রাস্তাটি, সেই রাস্তাটি দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর এবং কতটা অসাধারণ যে একটি রাস্তা, আপনারা না গেলেই বুঝতে পারবেন না। ভিডিওর মাধ্যমে যতটুকু দেখানো যায় আমি ততটুকু চেষ্টা করব যে দেখানোর জন্য। তো এই যে রাস্তা, তো এইটি মূলত কয়েক বছর লেগেছে হয়তোবা ঠিক করতে। আমি এর আগেও আসছিলাম, তো দেখছিলাম যে তখনও এই রাস্তাটা চালু হয়নি। আবার আমি আসলাম, এসে এটা চালু হয়েছে দেখলাম। তো মূলত এই রাস্তাতে অনেকে অনেক জোরে গাড়ি চালাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে আমার পাশ থেকে যে বাসটি চলে গেল, কিন্তু এই বাসটি কিন্তু অনেক দ্রুত কিন্তু আমাকে ওভারটেক করে চলে গেল। তো যারা আসবেন এই রাস্তায় সবাই মন চাবে যে জোরে জোরে গাড়ি চালাই, কিন্তু আপনারা অবশ্যই নিজেকে কন্ট্রোল রাখবেন এবং নিজের মতোই আপনারা আস্তে ধীরে গাড়ি চালাবেন, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো সেক্ষেত্রে আপনারা পরিবারের কথা চিন্তা করে হলেও রাস্তায় যখন যাবেন তখন খুবই সুন্দরভাবে রাইড করবেন এবং খুবই ধীরে সুস্থে রাইড করবেন। দেখতেই পাচ্ছেন রাস্তার দুই ধারে কিন্তু গাছ লাগানো আছে, আর রাস্তার দুই পাশে কিন্তু বেড়ি দেওয়া আছে যাতে বাইরের কোনো প্রাণী যাতে না আসতে পারে এই রাস্তার ভিতরে। সে কারণে কিন্তু এই যে রাস্তার দুই পাশে কিন্তু বেড়া দেওয়া আছে। আসলে এটি হাইওয়েতে দেওয়া থাকে, কারণ হাইওয়েতে অনেক দ্রুত গাড়ি চলে, এই কারণে দেওয়া থাকে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।